3 নম্বর, জান্নাতি নারীর 3 নম্বর যোগ্যতার নাম হলো স্বামীর আনুগত্য করা। কি করা? আনুগত্য করা। স্বামীকেও বিবির জন্য সহযোগী। আমার নবী, আপনি মিয়া, আপনি আর কিসের চেয়ারম্যান মেম্বার, আর কত বড় আপনি অর্থ ইনকাম করি, আমার নবীর চেয়ে কি বেশি সম্মানী হয়ে গেছেন? আমার নবী নিজের হাতে আম্মাজানদের সাথে, স্ত্রীদের সাথে বসে বসে তরকারি কেটে দিতেন, ঘরোয়া কাজ করে দিতেন। কয়দিন করছেন আপনি আপনার বিবির সহযোগিতা? হ্যাঁ, শুধু তো ঘরের মধ্যে আইসা একেবারে বিশাল বড় চেয়ারম্যান সেজে যান, ঘরের মধ্যে ঢুকে একেবারে রাগ ঢাক, সারা দুনিয়ার কোথাও না পারলেও ঘরে ঠিকই মাতব্বর, বউয়ের উপরে ঠিকই ঝাড়তে পারে। এরকম ব্যাককইলা পুরুষ, ওর ঘরে জিন্দেগিতেও শান্তি আসবে না। মিয়া, বউ কি মারার জিনিস নাকি? বউ তো আদর করার জিনিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলেন সামনে চলি। 3 নম্বর যোগ্যতার কথা বলছিলাম, যে নারীর ভিতরে কি আছে? স্বামীর আনুগত্যশীল নারী। 4 নাম্বার আল্লাহর নবী বলেন, ওয়া আহসানাত ফারজাহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই নারীর ভিতরে 4 নাম্বার, চতুর্থ নম্বরের যোগ্যতার নাম হলো, সহজ বাংলায় বললে পর্দা করা। কি করা?
পর্দা করা।
নিজেকে সেভ করে পর পুরুষ থেকে, গায়রে মাহরাম থেকে নিজেকে সেভ অ্যান্ড কন্ট্রোল, পরিপূর্ণভাবে নিজেকে সংরক্ষণ করে, কখনো বেপর্দায় চলে না। কি চলে না? ওয়া আহসানাত ফারজাহা, নিজেকে হেফাজত করে, স্বামী ছাড়া, হ্যাঁ, নিজের সৌন্দর্য কোথাও প্রকাশ করে না। আল্লাহু আকবার। এই চার ধরনের যোগ্যতা যেই নারীর মধ্যে আছে, ওই নারী হলো জান্নাতি নারী। এমন নারীকে যদি পান, তাহলে নিজের জীবনের জন্য চয়েস করেন। আপনি বাবা আপনার সন্তানের জন্য চয়েস করেন, আপনি দাদা আপনার নাতির জন্য এমন নারী চয়েস করেন। পারবো না ইনশাআল্লাহ? তাহলে ওই নারী হবে আদর্শ মা। বলে, "হুজুর, এটা না বিয়ের পরে, বিয়ের আগে কেমনে বুঝবো?" হ্যাঁ, পর্দা টর্দা এই সবগুলো বিয়ের আগে থেকেই যারা অভ্যস্ত, তারাই ভালো পারে। সমাজের সবগুলো পুরুষ যদি এই কথা পরিষ্কারভাবে বলে, যেই নারীর ভিতরে এই চার যোগ্যতা নাই, ওই নারীকে আমরা বিবাহ
করব না।
কোন নারী থাকবে? কোন নারী ভালো না হয়ে পারবে? পারবে? আর সমাজের সব মেয়েওয়ালারা যদি বলে, এটা দ্বিতীয় নাম্বার যেটা বলছিলাম, 1 নাম্বার সন্তানের অধিকার বলতেছিলাম, 1 নাম্বার দায়িত্ব ভালো মা, আদর্শ মা ব্যবস্থা করা। ঠিক মার উপরে কর্তব্য ভালো স্বামী ব্যবস্থা করা, আদর্শ পুরুষের ব্যবস্থা করা। তো উল্টাটা যদি বলি, দুনিয়ার সব মেয়েওয়ালারা যদি বলে, টাকা পয়সা বুঝি না, ক্ষমতা বুঝি না, সচ্চরিত্রবান, সুন্দর, ভদ্র, নামাজি, দিনদার পুরুষ না হলে আমরা মেয়ে বিবাহ দেব না, তাহলে যুবকরা সব ভালো হতে বাধ্য কি বাধ্য না?
দেখেন, এমন এক আজীব ব্যবস্থায় একটা অধিকার যদি কেউ সন্তানের পালন করতে যায়, পুরো সমাজ ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি আমি কয় টাকার মালিক, কতটুকু ক্ষমতা আছে? শুধু বুঝার জন্য একটু উপমা স্বরূপ বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা ছিলেন, পুরো অর্ধ জগতের, সারা পৃথিবী যার আঙ্গুল হেলানিতে হেলত। এত বড় দাপটশালী, এত বড় বিশাল পাওয়ারফুল ব্যক্তি ছিলেন। তিনি তার নিজের সন্তান আসেম, তার সন্তানের জন্য কেমন মেয়ে নির্বাচন করছে জানেন? ঘটনা হয়তো আপনাদের জানা থাকার কথা। ওই যে উনি রাত্রিবেলা একদিন ঘুরতেছিলেন, আর দেখেন যে এক বৃদ্ধা মহিলা তার মেয়েকে বলতেছে, এই দুধের মধ্যে একটু পানি বেশি করে দাও, তাতে টাকা বেশি পাওয়া যাবে। শুনেন না এই ঘটনা? তো মেয়ে কি বলছিল? মেয়ে বলছে, মা, হযরত ওমর তো নিষেধ করেছে দুধের মধ্যে পানি মিক্স করে বিক্রি করতে। হযরত ওমর কি করছে? দুধওয়ালারা খেয়াল করে শুনেন, যারা দুধ বিক্রি করেন, আল্লাহর ওয়াস্তে এই ধোঁকাবাজির কাজটা করবেন না। বড় প্রতারণা, বড় প্রতারণা। প্রয়োজনে 10 টাকা বেশি নেন, কিন্তু মানুষকে কি করেন না, ভেজাল দিয়েন না, ঠকায়েন না। তো ওই মেয়ে কি জবাব দিয়েছিল? মেয়ে তার মাকে বলতেছে, মা, ওমর তো দেখে না, কিন্তু ওমরের খোদা তো ঠিকই দেখে। ওমর নাই, কিন্তু কে আছে? ওমর নাই, কিন্তু কে আছে? ওমরের খোদা তো আছে নাকি? নাকি তাকে ঢেকে রাখা যাবে? রাতের অন্ধকারে ওমর দেখে না, ওমরের খোদার জন্য কি রাতের অন্ধকার বাধা হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেড়ার পাশ থেকে, ঘরের দেওয়ালের পাশ থেকে কথাগুলো শুনলেন। শোনার পরে গোলামকে বললেন, এই গোলাম, বাড়িটা চিহ্নিত কর, বাড়িটা চিহ্নিত কর, সকালবেলা চিনতে পারবা তো? কয়, হ্যাঁ। সকালবেলা দরবারে বসেই খবর লোক লাগা দিছে, যাও ওই মা আর মেয়েকে নিয়ে আসো। বুঝেন নাই? যেই ডাকতে গেছে, বৃদ্ধা মহিলা তো ভয়ে থরথর করে কাঁপা শুরু করে দিছে, আয় আয়, না জানি রাত্রে কি বললাম, এটা নিয়ে আবার ওমর শুনে ফেলছে। হযরত ওমরের দরবারে আসার পরে অভয় দিয়ে, সংক্ষেপে বলতেছি, অভয় দিয়ে বললেন, না হে বৃদ্ধা মা, তোমার ভয় পাওয়ার দরকার নাই। হ্যাঁ, আমি তোমার কাছে একটা প্রস্তাব রাখতে চাই, তোমার মেয়েটা আমার সন্তানের সাথে বিবাহ দিবা কিনা? ইতিহাসের মধ্যে লেখছে, হযরত ওমর ওই রাত্রেই তার সন্তানদের সাথে মশওয়ারা করছেন যে এমন একজন মেয়ে আছে, হ্যাঁ, তোমরা কেউ বিবাহ করতে চাও কিনা? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর মানা করলেন, আরো আরেক সন্তান ছিলেন, তিনিও মানা করলেন। হযরত ওমর নিজে বললেন, লাউ কানা লি আবিকা ফি আবিকা হারাকাতুন ইলান নিসা লাখতারতুহা। আরে তোমার বাবার মধ্যে যদি খালি কোনো নারীর প্রতি, হ্যাঁ, নারীর প্রতি সামান্য একটু আকর্ষণের যোগ্যতা থাকতো, তাহলে তোমার বাবার উপরে তোমরা কেউ অগ্রগামী হতে পারতে না, এই মেয়েকে আমি বিবাহ করতাম।
পরে ওনার আরেক সন্তান, সম্ভবত আসেম, আমার যতদূর মনে পড়ে, বহুদিন আগে দেখছিলাম, উনি বললেন যে, "ঠিক আছে বাবা, আমি করতে রাজি।" তো ওনার সাথে বিবাহ পড়া দিলেন এই মেয়েকে। পরবর্তীতে এই মেয়ের বংশে, এই মেয়ের ঘরে আরেকটা মেয়ে জন্ম নিয়েছে, এই ঘরেই জন্ম নিয়েছে ইতিহাস বিখ্যাত সারা দুনিয়ার বেনজির হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি। সারা বিশ্বের সবচাইতে ওমর ইবনুল খাত্তাবের পরে চার খলিফা, হ্যাঁ, এরপরে মানে মোটামুটিভাবে বলা যেতে পারে খোলাফায়ে রাশেদের পরে সবচাইতে গ্রহণযোগ্য, সবচাইতে ইনসাফওয়ালা, সবচাইতে নির্ভীক, সবচাইতে আল্লাহওয়ালা যিনি খলিফা, পুরো মুসলিম বিশ্বের খলিফা হয়েছিলেন, তার নাম হলো ওমর ইবনে আব্দুল আজিজ। তিনি এই মেয়ের বংশে জন্ম নিয়েছেন। সুবহান। আমরা তো ছেলে মেয়েকে বিয়ে করাইতে গেলে চিন্তা করি কয় টাকা আছে, বাড়ি গাড়ি আছে কিনা। আরে আমি বহু অবস্থা দেখেছি, সব ঠিক আছে, কয় বাড়ি গাড়ি নাই, এই নাই, সেই নাই, সেই নাই। বলে ভালো দিনদার, কয় রাখো দিনদার এসে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য প্রিয় মুসলমান ভাইরা আমার, সন্তান ভালো করতে চাইলে আগে ফ্যাক্টরি ভালো করতে হবে। কি ভালো করতে হবে? আগে ফ্যাক্টরি ভালো করতে হবে। ভালো মা লাগবে, ভালো বাবা লাগবে। মাকেও ভালো হতে হবে, বাবাকেও ভালো হতে হবে। শুধু মা ভালো, বাবা মন্দ, হ্যাঁ, মুশকিল। শুধু বাবা ভালো, মা মন্দ, মুশকিল। এই জন্য মুসলমান ভাইরা আমার, সন্তানের এই 1 নম্বর দায়িত্ব হলো যে একজন আদর্শ মা, বাবার উপরে কর্তব্য আদর্শ মা ব্যবস্থা করা, মায়ের উপরে কর্তব্য তার ভবিষ্যৎ সন্তানের জন্য, কলিজার টুকরার জন্য একজন ভালো দিনদার বাবা ব্যবস্থা করা। আল্লাহু আকবার। সময় নাই, নারীরা সন্তানের জন্য যা কষ্ট করে, কত যে কষ্ট করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই হলো 1 নম্বর অধিকার। 2 নাম্বার, সন্তান জন্মের আগেই আরেকটা অধিকার আছে। সন্তান পৃথিবীতে আসার আগে, এটা তো বিবাহ করার আগে দায়িত্ব, এবার বিবাহ করছে, বিবাহ করার পরে মা বাবার উপরে 2 নাম্বার আরেকটা কর্তব্য। কয় নাম্বার কর্তব্য? এটা হলো 2 নাম্বার দায়িত্ব। সন্তান এখনো দুনিয়াতে আসে নাই, কিন্তু বিবাহ হয়ে গেছে। মা বাবার কি হয়েছে? বিবাহ হয়েছে, সন্তান এখনো পেটেও আসে নাই। এর আগেই সন্তানের জন্য আরেকটা কর্তব্য হলো, হ্যাঁ, বুখারী শরীফের মধ্যে কয়েক জায়গায় হাদিসটা আসছে, শুরুর দিকেও আসছে। স্বামী স্ত্রীর যেই সম্পর্কের মাধ্যমে সন্তান দুনিয়াতে আসে, ওই সম্পর্কে লিপ্ত হওয়ার আগে বিসমিল্লাহ বলা এবং দোয়া পড়া, বিশেষ একটা দোয়া আছে, আল্লাহুম্মা জান্নিবনি, আল্লাহুম্মা জান্নিবনি, হ্যাঁ, দোয়াটা পড়ো দেখি।
جنبنا الشيطان وجنب
আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা। প্রথমে বিসমিল্লাহ বলবে, এরপরে কি করবে? এই দোয়াটা পড়বে। এরপরে আল্লাহ পাক যেই সম্পর্ককে হালাল করেছেন, স্বামী স্ত্রীর বিশেষ সম্পর্ক, ওই সম্পর্কে লিপ্ত হবে। হাদিসের শেষে আসছে, আল্লাহ পাক যদি এই সম্পর্কের মাধ্যমে কোনো সন্তান দেয়, তাহলে এই সন্তানকে আল্লাহ পাক শয়তান থেকে হেফাজত করবেন। এই সন্তান নেককার হবে, দিনদার হবে। এই দুইটা দায়িত্ব হলো সন্তান দুনিয়াতে আসার আগে। এবার সন্তান দুনিয়ায় আসছে, মায়ের পেটে আসছে, সন্তান দুনিয়াতে আসছে, দুনিয়ায় আসার সাথে সাথে 3 নম্বর দায়িত্ব। কয় নম্বর দায়িত্ব? আমি শুধু সিরিয়ালগুলো বলতেছি। 3 নম্বর কর্তব্য মা বাবার, বাবার উপরে কর্তব্য, সন্তানের ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া। আল্লাহু আকবার। পৃথিবীতে আসতে, আসার সাথে সাথে ওই সন্তানের কানে আজান তো এখন অধিকাংশ বাচ্চা হসপিটালে হয়, অনেকে আজান দেয় না। আবার গ্রামে আমি দেখছি বড় অদ্ভুত অবস্থা, গ্রামে আজান দেয় কেমনে জানেন? দেখবেন ঠিক 10টার সময় আজান হইতেছে, কি ব্যাপার? কয় অমুকের পোলা হয়েছে তো, ওই বাড়ির পাশে ঘরের কোনায় দাঁড়ায় আজান দেয়। আমার ছাত্র জামানায়, তখন আমি সম্ভবত মিজান না আমি পড়ি, একদম ছোট ছিলাম, 12-13 বছর বয়স হয়, 10-12 বছর, ও তো বুঝছিল। আমার একদিন আমার এক আত্মীয় ডেকে নিছে, কয় আমাগোর বাড়িতে একটু পোলা হয়েছে তো, তো তুমি একটু আজান দিয়ে দাও। আমারও মাসালা জানা ছিল না, আমি ঘরের কোনায় দাঁড়ায় আজান দিয়ে দিলাম। তো এটা হলো গ্রামের আজান, এই আজান না, এই সিস্টেমের আজান না। সুন্নত তরিকা হলো সন্তান কোলে নেবে, সে পুরুষও দিতে পারে, আবার মহিলাও দিতে পারে। কোনো পুরুষ না থাকলে কোনো সমস্যা নাই, মহিলা যিনি কোলে নিয়েছেন তিনি ডান কানে আস্তে আস্তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তে আস্তে ডান কানে আজানের শব্দগুলো বলে দেবে, বাম কানে একামতগুলো বলে দেবে। এটা সহজ না? সহজ কি সহজ না? এটা 3 নম্বর দায়িত্ব। 3 নম্বর দায়িত্ব, আপনি একটু চিন্তা করেন, কোন সন্তানের যদি প্রথমেই বলে, হুজুর একে আজান একামত দিয়ে লাভটা কি, ও কি বুঝতে পারবে? কথা লম্বা হয়ে যাবে, বলার মতো সময় নাই। দেওয়ার দায়িত্ব আপনার, দিলে পৌঁছানোর দায়িত্ব কার? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াজ্জিন ফিন নাসি বিল হাজ্জি, পাহাড়ের উপরে বাইতুল্লাহ নির্মাণের পরে নবী ইব্রাহিমকে বলেছিলেন, এ নবী ইব্রাহিম, পাহাড়ের উপর দাঁড়িয়ে তুমি আজান দিয়ে দাও, হ্যাঁ, মানুষের মধ্যে ঘোষণা দাও। কোনো মানুষ তো নাই, কোনো মানুষ তো নাই, ঘোষণা কারে দেব? আল্লাহ পাক বলে দিলেন, নবী তুমি ঘোষণা দাও, ঘোষণার দায়িত্ব তোমার, আর মানুষের দিলে পৌঁছানোর দায়িত্ব কার? আল্লাহ। হাদিসের মধ্যে আসছে, মুফাসসিরিন কেরাম লিখেছেন, ওই আজানের, ওই যে নবী ইব্রাহিমের ঘোষণার, ওই ঘোষণার আওয়াজ এমনকি যে মায়ের পেটের ভিতরে আছে, যে রুহের জগতে আছে, বাবার পৃষ্ঠদেশে আছে, সবার কাছে আল্লাহ পাক পৌঁছে দিয়েছেন। ওই আওয়াজ শোনার পরে যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছিলেন, সে মরার আগে হলেও সে হজে অবশ্যই অবশ্যই যাবে। এই জন্য মিয়া, প্রশ্ন তোলার দরকার নাই, নাস্তিকরা প্রশ্ন তোলে, এই শিশু বাচ্চার এখানে আজান দিচ্ছেন হুজুর, এই আজানে হবে নাকি? আরে বোকা, আজানে কি হবে তোর বুঝার মতো অন্তর নাই। আজান দেওয়ার দায়িত্ব তোমার, দিলের ভিতরে পৌঁছানোর দায়িত্ব কার? আমার আল্লাহ। ওই শিশুর কান দিয়ে দিলের ভিতরে পৃথিবীর প্রথম আওয়াজ, পৃথিবীর শ্রেষ্ঠ আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, এই আওয়াজ তার দিলের ভিতরে পৌঁছায়া দেবে। আশা করা যায় ইনশাআল্লাহ, যেই সন্তানের প্রথম আজান দিয়া শুরু হয়েছে, ওই সন্তান আর যাই হোক ভবিষ্যতে ইনশাআল্লাহ নাস্তিক হবে না। আল্লাহু আকবার। চতুর্থ দায়িত্ব, সপ্তম দিনে আকিকা করা। কি করা? আল্লাহু আকবার। আমি বহু মানুষ, আমি নিজে দেখেছি আমার জীবনের তাজরেবা। একজনে আসছে, কয়, "হুজুর, আমার তো ছেলে হয়েছে।" তাই আমি বললাম, "ভাই, আকিকা করবেন না?" সমাজে এটা বদ অভ্যাস, ছেলে মেয়ে হইলে কয়, "মিষ্টি, হুজুর মিষ্টি খাওয়াবেন না, মিষ্টি খাওয়াবেন না।" আরে মিয়া, আপনি বলবেন, "হুজুর আকিকা করবেন না?" ভাই, আকিকা করবেন না, আকিকা সুন্নাত, আপনি মিষ্টি খেতে চাবেন কেন? খাইতে চান সমস্যা নাই, কিন্তু আকিকার কথাটা কি করে দেন? স্মরণ করে দেন যে আকিকা করা মুস্তাহাব, সুন্নাত। এক লোক আমার এসে বলতেছে, "হুজুর, ছেলে হয়েছে।" জিজ্ঞেস করলাম, "ভাই, আকিকা করছেন?" কয়, "হুজুর, ওই মিষ্টি খাওয়াইতে খাওয়াইতে 40,000 টাকা শেষ করে ফেলছি, হুজুর, আকিকা করার মতো টাকা নাই।" আস্তাগফিরুল্লাহ। কন, আকিকা করার টাকা নাই, কিন্তু মিষ্টি খাওয়াইছে কত টাকা? এ নব্য জাহিলিয়াত শুরু হয়েছে আমাদের সমাজে। যেটা করা দরকার ওইটা করবে না, যেটা করা দরকার নেই ওইটা আগে আগে করবে। এজন্য 4 নম্বর কর্তব্য হলো কি করা? আকিকা করা। 5 নম্বর কর্তব্য হলো ওয়া আইয়ুহসিনা ইসমাহা, ওই আকিকা করে সন্তানের জন্য সুন্দর একটা নাম রাখা। কি নাম রাখা? কোনোটারই আমি ব্যাখ্যা বলতে পারতেছি না, শুধু মূল কথাগুলো বলে যাচ্ছি। সুন্দর নাম রাখা। সুন্দর নাম, এটা মা বাবার কাছে সন্তানের, হ্যাঁ, মা বাবার উপরে দায়িত্ব এবং সন্তানের হক। কোনো মা বাবা যদি তার সন্তানের অসুন্দর নাম রাখে, এর জন্য তাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সুন্দর নাম, সুন্দর নাম বলতে হাদিসের মধ্যে পরিষ্কার আসছে, আহসানুল আসামি আব্দুল্লাহ, সর্বোত্তম নাম হলো আব্দুল্লাহ। কি নাম? আব্দুল্লাহ, আব্দুর রহমান। এরপরে আল্লাহর নামের সাথে মিলিয়ে আব্দুল খালেক, আব্দুল বারি, এরকম যত নাম আছে এগুলো সুন্দর নাম। অথবা নবী আউলিয়াদের নাম, নবীদের নাম, সাহাবীদের নাম, হ্যাঁ, অলি আউলিয়াদের নাম, এরকম সুন্দর দেখে নাম রাখা। আজকাল মানুষ এগুলো করে না, অমুক নায়ক, তমক গায়ক, অমুক বদমাইশ, তমক বদমাইশের নাম অনুসারে নামকরণ করে। এমন লোক আছে না নাই? আল্লাহ পাক যদি তৌফিক দেয়, ভবিষ্যতে একদিন শোনাবো, এরকম উল্টাপাল্টা নাম রাখলে মাইর দুনিয়াতেও খাইতে হইব, আখেরাতেও খাইতে হইব।
আল্লাহ, সময় বেশি হয়ে গেছে, সর্বশেষ আর পারতেছি না, আর একটা বলে চলে যাব। শেষ, সর্বশেষটা বলি, সবচাইতে বড় দায়িত্ব সন্তানের জন্য, সবচাইতে বড় কর্তব্য হলো সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়া। কি দেওয়া? দ্বীন শিক্ষা দেওয়া। যদি কোনো মা বাবা আর যাই করুক, এইটাতে যদি ভুল করে, বাকিগুলা ভুল করছে সমস্যা নাই, কিন্তু এই শেষটা, আর এখন যেটা বলতেছি, যদি এটাতে কেউ ভুল করে তাহলে তাকে পস্তাইতে হবে। দুনিয়াতে ওই সন্তান নিয়ে মুসিবত আছে, আখেরাতের মার তো আছে। আফসোস, মানুষ মনে করে যে ছেলে মেয়ে বহুত গর্বের ধন, অনেক গৌরব করে। হ্যাঁ হুজুর, দিনী শিক্ষা দিলে তো আমার ছেলে ব্যারিস্টার হতে পারলো না, মন্ত্রী এমপি হতে পারলো না, এগুলো নিয়ে মানুষ গৌরব করে, গর্ব করে। আল্লাহ পাক এই রোগের কথা আল্লাহ জানতেন, এজন্য কোরআনে বলে দিছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। মুসলমান ভাইরা আমার, আমার আল্লাহ কোরআনে পরিষ্কার করে বলেন, সম্পদের তুমি অহংকার করো, সন্তানের অহংকার করো, মানুষ নিয়ে অহংকার করো, অমুক আমার আত্মীয়, অমুক প্রেসিডেন্ট আমার আত্মীয়, আমার ছেলে এমপি মন্ত্রী, বড় ডিআইজি, এই সেই সমাজের নেতা। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ বড় পরিষ্কার করে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। সাবধান, সাবধান, সন্তান আর সম্পদ নিয়ে অহংকার করো না। কিয়ামতের ময়দানে এই সন্তান সম্পদ তোমার কোনোই কাজে আসবে না। হ্যাঁ, কাজে আসবে তখন যদি সন্তানকে তুমি দ্বীন শিক্ষা দিতে পারো। এখানে আরেকটু বলতে হয়, দ্বীন শিক্ষার অর্থ এই নয় যে সবাই তাহলে হুজুর সবাইকে আলেম হয়ে যাবে না। আপনি আপনার সন্তানকে আগে তাকওয়া শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন। কোরআনের শিক্ষা, আল্লাহর ভয়, জরুরি ইলম শিক্ষা করার পরে আপনার যদি মনে চায় আপনি এরপরে তাকে অফিসার বানান, ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, ডিআইজি বানান, এসপি বানান, এমপি বানান, মন্ত্রী বানান, কোনো অসুবিধা নেই, কিন্তু আগে তাকে কোরআন শিক্ষায় শিক্ষিত করো, তাহলে দেখবেন অসুবিধা নাই। একজন কোরআনের হাফেজ যদি ডাক্তার হয়, তাকওয়ার শিক্ষা যার ভিতরে আছে, সে যদি এমপি মন্ত্রী হয়, তাহলে সমাজ ভালো হয়ে যাবে। সমাজের চেয়ারম্যান হয়, পুরো সমাজ ভালো হয়ে যাবে। এটা মা বাবার জিম্মাদারি। বহু মানুষের অভিযোগ, আমার ছেলে ভাত দেয় না হুজুর, আমাদের কোনো খোঁজ খবর নেয় না। কেন নেয় না? আপনি সন্তানের অধিকার আদায় করেন নাই। হ্যাঁ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক লোক এই অভিযোগ, শেষ করে দিচ্ছি, এক লোক অভিযোগ নিয়ে আসছে, হুজুর আমার ছেলে আমারে ভাত খাওয়ায় না, আমার কথা শুনে না, আমাদের কোনো খোঁজ খবর নেয় না। তো উনি ভাবছিলেন যে ওমর তো খুব রাগী মানুষ, আমার ছেলেটারে ডাক দিয়ে নিয়ে একটা ধমক দিয়ে দিলেই ছেলে ঠিক হয়ে যাবে। কিন্তু বিচার করার আগে, বিচারকরা ভালো করে শুনবেন, বিচার করার আগে শুধু এক পক্ষের কথা শুনে বিচার করা যাবে? অনেক সময় মা বাবা সন্তানদের মধ্যে ভুল করে, হ্যাঁ, সমাজের মাতব্বরা এই ভুল করে বসে, এক পক্ষের কথা শুনে নাচানাচি করে, ও মাতব্বর হওয়ার উপযুক্ত না। কি করতে হবে? উভয় পক্ষের কথা শুনতে হবে। হযরত ওমর বললেন, ঠিক আছে, তোমার ছেলেকে আগে ডাকো।
ছেলে আসলো, আসার পরে হযরত ওমর বললেন, তুমি নাকি তোমার মা বাবার খোঁজ খবর নেও না? ছেলে একটা প্রশ্ন করে বসলো, আমিরুল মুমিনিন, আপনার কাছে উত্তর দেওয়ার আগে আমি একটা বিষয় জানতে চাই, সেটা হলো, শুধু কি মা বাবাই সন্তানের উপরে হক পায়, অধিকার পায়? সন্তান কি মা বাবার কাছে কোনো হক পায় না? হযরত আমিরুল মুমিনিন বড় বড় তিনটা অধিকারের কথা বললেন। 1 নাম্বার বললেন, হ্যাঁ, সন্তানেরও কর্তব্য, সন্তান মা বাবার কাছে কিছু হক পায়। কি কি? তিনি বড় তিনটা দায়িত্বের কথা বললেন। 1 নাম্বার বললেন, আইয়াস্তানজিবা উম্মাহা। 1 নাম্বার দায়িত্ব হলো সন্তানের জন্য আদর্শ মা এর ব্যবস্থা করা। 2 নাম্বার বললেন, ওয়া আইয়ুহসিনা ইসমাহা, সুন্দর নাম রাখা। 3 নাম্বার বললেন, ওয়া ইউআল্লিমাল কুরআন, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ইউআল্লিমাদ দ্বীন। 3 নাম্বার দায়িত্ব মা বাবার কর্তব্য হলো সন্তানকে দ্বীন শিক্ষা দেওয়া। কি দেওয়া? দ্বীন। এরপরে ওই ছেলে বললেন, আমিরুল মুমিনিন, আমার বাবা আমার এই একটা দায়িত্ব পালন করে নাই, আমার মা বাবা আমার জন্য কোনো আদর্শ মা এর ব্যবস্থা করেন নাই, কোনো দিন সুশিক্ষায় শিক্ষিত কোনো মায়ের ব্যবস্থা করেন নাই, বরং আমার বাবা ভারতীয় এক বাদীকে বিবাহ করছে, বাদী মানেই তার ভিতরে দিন দুনিয়ার কোনো ধরনের বিদ্যা বুদ্ধি নাই। এখানে এসে একটা কথা বলি, মানুষ মনে করে শিক্ষিত এক মানুষ একটা কথা বলে, আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা আদর্শ জাতি উপহার দেব। এই কথা পুরাপুরি সঠিক নয়। পুরাপুরি কি নয়? শুধু শিক্ষিত মা হলে চলবে না, কারণ এদেশের সবচেয়ে বড় অপরাধী সে সবচেয়ে বড় শিক্ষিত, ঠিক না বেঠিক? আরে মিয়া, আজকে জুমার বয়ানে বলছি, 4-5 টাকা চুরি করে তো অশিক্ষিত চোর, কিন্তু এক সাইনে হাজার হাজার কোটি টাকা বেগম পাড়ায় নিয়ে যায়, ওটা কি অশিক্ষিত না? বাংলাদেশের সবচেয়ে সেরা শিক্ষিত। কথা বুঝেন নাই? বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রির নাম BCS cadre. BCS cadre না হলে ওসি এসপি হতে পারে না, বড় কোনো দায়িত্বশীল আমলা হতে পারে না। অ মিয়া, ওই এক আমলার সাইনে হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়। সবচেয়ে বড়, এত বড় বিশাল চুরি হয় কার দ্বারা? বিশাল শিক্ষিত ব্যক্তির দ্বারা। এজন্য যে কোনো শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, যে কোনো শিক্ষিত হলেই চলবে না, বরং সুশিক্ষা, দ্বীনি শিক্ষা, আদর্শ শিক্ষায় শিক্ষিত হতে হবে। এই জন্য স্লোগান চেঞ্জ করতে হবে, আমাকে সুশিক্ষায়, দ্বীন শিক্ষায় শিক্ষিত মা দাও, আমি তোমাকে আদর্শ জাতি উপহার দেব। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ছেলে বলল যে আমার মা, তার ভিতরে কোনো শিক্ষা ছিল না। দুই, আমার নামও সে ভালো নাম রাখে নাই, হাফল নাম রাখছে। হাফল শব্দের অর্থ, এক অর্থ আসে চামচিকা, আর একটা অর্থ আছে ওই যে কামার যেটা দিয়ে দা কাঁচি বানায়, ওটাকে হাফল বলে। 3 নম্বর, কোরআন শিক্ষা দেওয়া। লাম ইউআল্লিমানি হারফাম মিনাল কুরআন, আমার বাবা আমাকে কোরআনের একটা অক্ষরও শিক্ষা দেয় নাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাগ হয়ে গেলেন, বাবাকে ধমক দিলেন, মিয়া, তুমি তোমার সন্তানের একটা দায়িত্ব পালন করো নাই, এখন তুমি সন্তানের কাছে তার দায়িত্ব চাইতে আসছো। আগে তো তোমাকে ঠিক করা দরকার, আগে তো তোমার দায়িত্ব পালন করা দরকার ছিল। এই জন্য সন্তানের কাছে কিছু পাইতে চাইলে, সুসন্তান পাইতে চাইলে আপনি মা বাবা, আপনাকে সন্তানের এই দায়িত্বগুলো পালন করতে হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে বুঝা আমল করার তৌফিক দান করেন।